আসসালামু আলাইকুম, welcome to my channel Habib agro. Actually আজকে একটা মহৎ কাজ করব, সেটা হচ্ছে যে হুক কাটার দিয়ে আমি পায়ের যে হুকগুলো আছে, I mean খুর আছে, সেগুলো কেটে ফেলছি। অনেকগুলো ছাগলের হুক কাটতে হবে, এটা সবচাইতে বড় বিষয়। আমার খামারের সকল ছাগলেরই আজকে হুক কাটবো। প্রায় দু মাস হলো আমি দু মাস পর পর ছাগলের পায়ের খুরগুলো কেটে দিই। তো এখানে আসলে হেল্পিং হ্যান্ড যদি থাকতো তাহলে খুবই ভালো হতো, যদিও লোকবল কম, যার কারণে আমার ছাগলের পাটা একা একাই ধরতে হচ্ছে, প্লেসটা পাচ্ছি না সঠিকভাবে। তো একজনকে সহযোগিতা যদি নিতে চান তাহলে সবচাইতে বেশি ভালো হয়, একজনকে আপনার হেল্পিং হ্যান্ড হিসেবে নিতে পারেন। আসলে পায়ের খুরটা কাটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি পায়ের খুর না কাটেন তাহলে ছাগলের পাটা আস্তে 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 খুরগুলো বড় হয়ে সে হাঁটতে পারবে না, ব্যথা অনুভব করবে, পা বাঁকা হয়ে যাবে, সে পারফেক্টলি চলাফেরা করতে পারবে না। আপনি যদি নিয়মিত খুর কাটেন, আর দেখবেন একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার কবু ছাগলের যে ক্যালসিয়াম যেটা আছে, আমরা যে ক্যালসিয়াম দিই, এই ক্যালসিয়ামটা সঠিকভাবে পাচ্ছে কিনা তার কিন্তু একটা চিহ্ন হচ্ছে ছাগলের খুর। যদি দেখবেন ছাগলের খুর অত্যন্ত দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যদিও হ্যাঁ অনেক ছাগলের ছোটোবেলায় কাটা হয় না, সেটা না, সেই ছাগলটা না, যে ছাগলগুলো ছোটোবেলায় কাটা হয়েছে, hukkating করা হয়েছে, সেটা যদি আসলে নিয়মিতভাবে দেখা যাচ্ছে যে বৃদ্ধি পাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার ছাগলের ক্যালসিয়াম যে সোর্স আপনারা দিচ্ছেন সেটা আসলে পারফেক্ট আছে, ছাগলের ক্যালসিয়ামের কোনো ঘাটতি নেই। কারণ ক্যালসিয়ামের ঘাটতি থাকলে খুর বৃদ্ধি পায় না, হাড় বৃদ্ধি পায় না, যেহেতু হাড়ের মতোই এটা একটা বিষয়। তো আসলে শিংও বড় হবে দেখবেন যে ক্যালসিয়ামটা পরিমাণ মতো থাকলে। আর এই হুক কাটারটা অত্যন্ত ভালো, অত্যন্ত কাজের, সে আসলে কোনোভাবে মিস করে না, কিংবা হাত কিংবা কোনো জায়গায় ইনজুর হওয়ার কোনো সুযোগ নেই। আসলে এটা সাবধানতার সঙ্গে কাটতে হয় না তেমন, এমনি এমনি চালাই দিলেও কাজ হয়ে যায়। অন্য অন্য জিনিস যেমন সাবধানের সঙ্গে চালাতে হয়, নইলে হাতে এসে লাগে কিংবা ছাগলের পায়ের অন্য অন্য জায়গায় লাগে। দেখুন কত সুন্দর করে কাটছে আর স্মুথ হচ্ছে। এটা ফিনিশিং হয়ে গেলে ছাগল সুন্দর মতো হাঁটতে পারে। এবং এদের আর একটা বিষয়, সবচেয়ে বড় বিষয়, এদের কিন্তু hukkating করে দিলে, যে পায়ের খুরটা কাটিং করে দিলে আপনার যেটা হবে যে আপনার নিয়মিতভাবে কাটিংয়ের ফলে এই পাগুলো মসৃণ থাকবে এবং এর ভিতরে কোনো ময়লা আবর্জনা জীবাণু ঢুকতে পারবে না। তখন দেখা যাবে যে কোনোভাবে খুরা রোগ থেকেও অনেকটাই রেহাই পাওয়া যাবে এবং অন্য অন্য যে পরজীবীর অ্যাটাকে ইনফেকশন হয়ে যায়, ব্যাকটেরিয়ার অ্যাটাক হয়ে যায়, সেই ইনফেকশানটাও রোধ হবে আপনি যদি নিয়মিতভাবে hukkating করেন। অন্ততপক্ষে দু মাস পর পর একবার করে হুক কাটার দিয়ে হুক কাটিংটা করতে পারবেন।
তাহলে আপনার খামারের দেখবেন যে ছাগলগুলো অত্যন্ত ভালো থাকবে, সুন্দর থাকবে। আর মজার বিষয়, আমার কিন্তু শুধু ছাগল নয়, আমি কিন্তু আসলে পরিচিতি পেয়েছি কবুতরের জগৎ থেকে। আসলে কবুতরটাকে ছাড়ি নাই, কবুতর আমার সঙ্গে আছে, ইনশাল্লাহ থাকবে। এছাড়াও আমার ছাগল আছে, গরু আছে। আমি চেষ্টা করছি যে একটা ভালো বাংলাদেশের কৃষিভিত্তিক জীবন করার। আসলে কৃষিভিত্তিক জীবন ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব নয়, আমি রিয়েলাইজ করেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।